আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও আপনাদের মাঝে হাজির হলাম খুবই মজার এবং স্বাস্থ্যকর একটি নাস্তার রেসিপি নিয়ে। পালংশাক ও ডিম দিয়ে যেই রকম মজার একটি নাস্তা বানানো যায় এটা অনেকেই জানে না। পালংশাক ও ডিম দিয়ে এই নাস্তাটি খেতে যেমন মজার তেমনি অনেক বেশি স্বাস্থ্যকর। এই নাস্তাটি বাচ্চারাও ভীষণ পছন্দ করে। এই নাস্তাটি বানানোর জন্য আমি এখানে এক মুঠো পালং শাক খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এই শাকগুলোকে কুচি কুচি করে কেটে নিব। এদিকে আরেকটা বাটিতে নিয়ে নিলাম কিছু পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি, আর নিয়েছি বড় সাইজের দুইটি ডিম। এখন ডিমের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে একটা সাইডে রেখে দিব। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিলাম এবং এর মধ্যে দিয়ে দিলাম প্রায় তিন টেবিল চামচের মতো রান্নার তেল। তেলটা যখন গরম হয়ে যাবে এখন এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। পেঁয়াজ এবং কাঁচামরিচটাকে হালকা একটু ভেজে নিব। এখন এর সাথে দিয়ে দিলাম অল্প কিছু কালো গোলমরিচ গুঁড়া। যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই পর্যন্ত রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটি লাইক করে দিবেন। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এর সাথে পালং শাক কুচিগুলো দিয়ে দিলাম এবং খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো ঢাকনা খোলা অবস্থায় আমি পালং শাকগুলো দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন একটা বাটিতে তুলে একটি সাইডে রেখে দিব। প্যানটাকে আমি আবারও চুলায় বসিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দিব। আমি শাক রান্নার সময় বেশি পরিমাণ তেল দিয়েছিলাম, এজন্য এখানে আর তেল ব্যবহার করিনি। আপনাদের যদি তেল ব্যবহার করার প্রয়োজন মনে হয় তাহলে আপনারা তেল ব্যবহার করতে পারেন। আবার চাইলে এই পর্যায়ে আপনারা বাটার বা ঘিও ব্যবহার করতে পারেন। তো ডিমটা যখন এরকম হয়ে যাবে এর উপরে আমি সেই রান্না করা পালং শাক দিয়ে দিলাম এবং আরও বেশি টেস্টি করার জন্য দিয়ে দিলাম কিছু পরিমাণ মজরেলা চিজ। চিজটা দিলে এর স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের চিজ ব্যবহার করতে পারেন। চিজ দিয়ে ডিমটা ফোল্ড করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি এবং চুলার ফ্লেমটা লো করে দিয়েছি যেন ভিতরের চিজটা খুব ভালোভাবে মেল্ট হয়ে যায়। তো এক মিনিট পর এই অমলেটটাকে আমি একটু উল্টিয়ে দিয়েছি এবং আরও এক মিনিট ঢেকে রেখেছি। আর এক মিনিট পর এই নাস্তাটি খাওয়ার জন্য একদম রেডি। এই তো খুবই সহজে মজাদার একটি নাস্তা তৈরি করে নিলাম। শীতের সময় যেহেতু পালং শাক অ্যাভেলেবেল পাওয়া যায়, তো এমন একটি সুস্বাদু স্বাস্থ্যকর নাস্তা খাওয়া যেতেই পারে। আর অনেকক্ষণ এটা খেলে পেটও ভরা থাকবে। তাছাড়া বিকেলের নাস্তায়ও ঝটপট এটি বানিয়ে খেতে পারেন। তো আপনাদেরকে এই নাস্তাটি আমি কেটে দেখাচ্ছি ভিতর থেকে কতটা লোভনীয় ও জুসি হয়েছে।
আমি টমেটো সস ও গার্লিক সস দিয়ে সার্ভ করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সস দিয়ে খেতে পারেন, আবার চাইলে এমনিতেও খেতে পারেন। তো আশা করছি এইভাবে নাস্তাটি বানিয়ে খেলে আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজ এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো মজার রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।